জগন্নাথের রথযাত্রার দিন থেকে আপনারা এই কটা বস্তু একদম সেবা করবেন না, তাহলে কিন্তু আপনাদের নরকে যেতে হবে। আমার জগন্নাথ মহাপ্রভু অখুশি হলেও হতে পারে, আমার জগন্নাথ মহাপ্রভু আপনার প্রতি বিরূপ হলেও হতে পারে। জগন্নাথের রথযাত্রার দিন থেকে আপনারা ভুলেও বাড়িতে কমলি শাক আনবেন না কিংবা কমলি শাক সেবা করবেন না। এই কমলি শাক সেবা করলে কি হয় নাকি, কমলি শাক জগন্নাথের রথযাত্রা চলাকালীন সেবা করলে দেহের ভিতরে ষড়রিপুর বৃদ্ধি বাড়ে। কমলি শাক সেবা করলে দেহের ভিতরে ষড়রিপুর বৃদ্ধি বেড়ে যায়, শরীরের ভিতরে কামনা বৃদ্ধি পায়, শরীরের ভিতরে অশান্তি বৃদ্ধি পায়। তাই জগন্নাথের রথযাত্রা চলাকালীন ওই কমলি শাক এবং পুঁই শাক, এই দুটো শাক একদম সেবা করা যাবে না। শুধু তাই নয় গোয়া, আমার জগন্নাথের রথযাত্রা চলাকালীন যে নয় দিন ধরে আমার জগন্নাথের রথযাত্রা চলবে, সেই নদিন আপনারা পটল সেবা করবেন না। কেন নাকি যখন জগন্নাথ মহাপ্রভু স্নান করেছিলেন, যখন স্নান করবার পরে তার জ্বর এসেছিল, জগন্নাথ মহাপ্রভু ওই পটলের বালিশ মাথায় করে তিনি শয়নে গেছিলেন। তাই জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রা চলাকালীন ভক্ত যারা, তারা কখনো পটল সেবা করতে নেই, তাহলে কিন্তু আমার গোবিন্দ মহাপ্রভু জগন্নাথ তিনি কিন্তু অখুশি হয়। তাই জগন্নাথের রথযাত্রা চলাকালীন আপনারা পটল সেবা করবেন না, তাহলে কিন্তু হ্যাঁ আমার ভগবান একটু অখুশি হবে গো। শুধু তাই নয় মা, ও মা, এই রথযাত্রা চলাকালীন আপনারা আমার জগন্নাথকে কখনো কোনো কর্ম করে দুঃখ দেবেন না। আর কি করবেন না, এই এই রথযাত্রা চলাকালীন আপনারা লবণটা কম খাবেন। কেন নাকি আমার জগন্নাথ মহাপ্রভু তার ভোগে তো লবণ লাগে না, তাই লবণটা একটু কম খাবেন এই রথযাত্রা চলাকালীন। আর কি করবেন মা, এই রথযাত্রা চলাকালীন ভুলেও বাড়িতে পেঁয়াজ রসুন মাছ মাংস আমিষ জাতীয় দ্রব্য রন্ধন করিতে না। রথযাত্রা চলাকালীন কখনো বাড়িতে পেঁয়াজ রসুন মাছ মাংস রন্ধন করতে নেই, তাহলে সেই বাড়ি ছেড়ে লক্ষ্মী চিরকালের মতো চলে যায়। কেন জানো? জগন্নাথের ঘরণী অর্থাৎ মা লক্ষ্মী, তিনি সেই বাড়ির ভক্তর গৃহ চিরকালের মতো পরিত্যাগ করেন।
যদি রথযাত্রা শুরু হওয়ার দিন থেকে কোনো ব্যক্তি মাছ মাংস পেঁয়াজ রসুন সেবা করে, সে কোনোদিন লক্ষ্মী প্রাপ্তি করে না, তার জীবন থেকে লক্ষ্মী চিরকালের মতো চলে যায়। মা লক্ষ্মী যদি কাউকে কৃপা না করি, তাহলে তার জীবনে কোনোদিন উন্নতি হয় না। মা লক্ষ্মী যদি কোনো ভক্তের প্রতি বিরূপ হয়, সে যতই ধন কামাক না কেন সে কাঙাল হয়ে যাবে, ভিখারি হয়ে যাবে। দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ, যদি মা লক্ষ্মী একবার আপনার প্রতি কুদৃষ্টি প্রদান করে, স্বর্গের তেত্রিশ কোটি দেবতাও আপনার ভাগ্য পরিবর্তন করিতে পারবে না।
হরি বল হরি বল।
যে মা লক্ষ্মী নারায়ণকে ত্যাগ করেছিল, স্বর্গ থেকে সুখ শান্তি চিরকালের মতো চলে গেল। যে মা লক্ষ্মী জগন্নাথের উপরে রাগ করে জগন্নাথের রথ ভেঙে দিল, সেই মা লক্ষ্মী যদি আমাদের প্রতি বিরূপ হয়, তাহলে আমাদের জীবনে কি হতে পারে? সর্বনাশ হয়ে যাবে। তাই মা লক্ষ্মীকে সুখ প্রদান করতে গেলে, মা লক্ষ্মীকে শান্তি প্রদান করতে গেলে, মা লক্ষ্মীকে খুশি প্রদান করতে গেলে, তাহলে এই রথযাত্রার দিনগুলিতে মাছ মাংস একদম সেবা করা যাবে না। আর একটা কি করা যাবে না, এই রথযাত্রা চলাকালীন যদি কোনো মানুষ সে নেশা জাতীয় দ্রব্য সেবন করে, তাহলে তার বিষ পান করার সমতুল্য জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয়। যদি কোনো মানুষ এই রথযাত্রা চলাকালীন যদি কোনো সুরা, কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করে, বিষ পান করার জ্বালা তার সারা জীবন ধরে ভোগ করতে হবে, শাস্ত্র বলে গেলেন। কেন? জগন্নাথ এই নদিন তিনি মর্তধামে থাকবে। কেন? নাকি আমাদের মতো মর্তবাসীকে কৃপা করবেন বলে। সেই মর্তবাসী যদি জগন্নাথের আগমন তিথিতে এ সমস্ত ভুলভাল কর্ম করে, তাহলে তো সাজা পেতেই হবে। ওমা, তুমি যেমন কর্ম করবে তেমন ফল তুমি পাবে। যদি তুমি আগুনে হাত দাও, তোমার হাত তো পড়বেই। তো তুমি যদি খারাপ কর্ম করো, সেই ফল তো তোমার পেতে হবেই হবে। তাই জগন্নাথ মহাপ্রভুকে সুখ প্রদান করতে গেলে, আমার গোবিন্দকে সুখ প্রদান করতে গেলে, মা লক্ষ্মীর কৃপা পেতে গেলে এই জগন্নাথের রথযাত্রা চলাকালীন বাড়িতে কীর্তন করতে হবে, হরিনাম করতে হবে, ভাগবত পাঠ করতে হবে, রামায়ণ পাঠ করতে হবে, কীর্তন শ্রবণ করতে হবে, ভক্ত সঙ্গ করতে হবে, গলায় তুলসীর মালা নিতে হবে, প্রভাতকালে স্নান করতে হবে, শুদ্ধ আহার করতে হবে, গোবিন্দের মন্দিরে যেতে হবে, আরতি দর্শন করতে হবে, গোবিন্দের চরণে ভক্তি নিবেদন করতে হবে। এই কর্মগুলো করবেন জগন্নাথের রথযাত্রা চলাকালীন। দেখবেন মা, আপনাদের জীবনে জগন্নাথের কৃপা হবেই হবে। শোনো, জগন্নাথ বড় কৃপাময়, জগন্নাথ বড় দয়াময়। এই জগন্নাথের রথযাত্রা চলাকালীন এই নটা দিন যদি জগন্নাথকে বিশেষ ভোগ দিতে পারো, তোমার জীবনে লটারি বেঁধে যাবে। ওমা, ভগবান তো দেওয়ার জন্য বসে আছে, আমরা তো নিতে পারি না, আমাদের তো নেওয়ার ক্ষমতা নেই। শুধু ভগবানের কাছে সুখ চাই, ধন দাও, টাকা দাও, পয়সা দাও, শান্তি দাও, কিন্তু অত কিছু চাইলে হবে না। ভগবানের কাছে এমন কিছু চাইতে হবে যে একটা জিনিস চাইলেই ভগবান সব কিছু তোমায় দিয়ে দেবে। সেটা কি জানো? সেটা হচ্ছে ভক্তি। শাস্ত্রে বলেন, ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখিলে বা কি হয়। শোনো মা, ওই জগন্নাথের নীলাচলে পুরী ধামে একটা ভক্ত ছিল, যার নাম হচ্ছে কর্মাবাই। ওই পুরী ধামে এক বৃদ্ধা মা, তিনি জগন্নাথের সেবা দিতেন, তার নাম হচ্ছে কর্মাবা। তিনি তো চলতে পারতেন না, তিনি দিনহীন কাঙাল দরিদ্র ভিখারি ছিল। তাকে মন্দিরে প্রবেশ করতে দিত না ওই পুরীধামের পান্ডারা। ওই কর্মাবাই কি করতো, ভিক্ষা করে জগন্নাথকে প্রত্যেক দিন খিচুড়ি রন্ধন করে জগন্নাথকে সেবা দিত। আর জগন্নাথ প্রত্যেক দিন সকালবেলায় ওই পুরীধামের মন্দির পরিত্যাগ করে ওই কর্মাবাইয়ের বাড়িতে যেত কর্মাবাইয়ের খিচুড়ি ভোগ সেবা করবার জন্য। প্রত্যেক দিন জগন্নাথ যেতেন, আর প্রত্যেক দিন কর্মাবাই আমার জগন্নাথের জন্য সুন্দর করে খিচুড়ি রন্ধন করতেন। ওমা, একদিন কর্মাবাই সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু বিলম্ব হলো। যখন কর্মাবাইয়ের ঘুম থেকে উঠতে বিলম্ব হলো, বৃদ্ধা মানুষ তো শরীর তো খারাপ হয়, তো একটু শরীরটা খারাপ হয়েছে বলে কর্মাবাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে পারেনি। তাই আজকে ঘুম থেকে উঠতে বেলা হয়েছে বলে কর্মাবাই মনে মনে ভাবছে, আজকে তো আমার জগন্নাথের জন্য খিচুড়ি রন্ধন করাও হলো না, আমার জগন্নাথ চলে আসবে, আমার জগন্নাথকে আমি সেবা দেব কি? ওমা, তাই কর্মবাই আজকে সকালবেলায় স্নান না করে, দাঁত ব্রাশ না করে, হাত মুখ না ধৌত করে, বাসি কাপড় না ছেড়ে অমনি রন্ধনশালায় গিয়ে জগন্নাথের জন্য খিচুড়ি ভোগ রন্ধন করছে। যখন জগন্নাথের নাম করতে করতে খিচুড়ি ভোগ রন্ধন করছে, এক বৈষ্ণব ব্রাহ্মণ এসে দেখছে কর্মাবাই সকালবেলায় ঘুম থেকে উঠেছে, স্নান করলো না, বাসি কাপড় পরিত্যাগ করলো না, হস্তমুখ পদধৌত করলো না, সেই অবস্থায় জগন্নাথের জন্য ভোগ রন্ধন করছে। এই অপবিত্র অবস্থায় যদি এই কর্মাবাই জগন্নাথের জন্য ভোগ রন্ধন করে, জগন্নাথ তো সেবা করবে না। ওই জ্ঞানী পণ্ডিত বৈষ্ণব আমার অমনি বলে উঠলেন, কর্মাবা, কর্মাবা, কে? আমি পণ্ডিত বলছি। তুমি এ কি করছো? তুমি সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করনি, অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায় তুমি জগন্নাথের জন্য খিচুড়ি রন্ধন করছো। এ ভোগ তুমি জগন্নাথকে দেবে না, এ ভোগ জগন্নাথ খাবে না। অপরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় জগন্নাথকে সেবা দিলে জগন্নাথকে গ্রহণ করে তোমার যে পাপ হবে, তুমি যে নরকে যাবে, তুমি যে নরকে যাবে, তোমার যে নরকগামী হতে হবে। আজকে কর্মাবাই যখন এই কথা শুনেছে, অমনি দুটো নয়ন জল ছেড়ে দিয়ে বলছে, জগন্নাথ আজকে কি আমি তোমার সেবা দিতে পারবো না? জগন্নাথ আসলো না, জগন্নাথের সেবা হলো না। কেন? জগন্নাথের সেবায় তো বিঘ্ন পড়ে গেছে। ওই পণ্ডিত তো ভক্তি নষ্ট করে দিল কর্মাবাইয়ের। আজকে আর কর্মাবাই ভক্তি দিয়ে জগন্নাথকে ডাকতে পারছে না। ওই দুষ্টু লোকের নষ্ট কথা শ্রবণ করে আজকে জগন্নাথ উপবাস আছে, সেবা হলো না, মন্দিরের সেবাও নিল না। জগন্নাথ আমার রাত্রেবেলায় মন্দিরের পাণ্ডাকে স্বপ্ন দেখা দিলেন, পাণ্ডা একদিন হলো আমি না গিয়ে আছি, কর্মাবাই প্রত্যেক দিন আমাকে খিচুড়ি রন্ধন করে সেবা দেয়, সেই ভোগ আমি গ্রহণ করি। আজকে আমি সেই ভোগ গ্রহণ করতে পারিনি, সেই ভোগ সেবা করতে পারিনি ওই দুষ্টু ব্রাহ্মণের জন্য। ওই ব্রাহ্মণ বলল, কর্মাবাই অপরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় জগন্নাথকে সেবা দিলে জগন্নাথ সেবা করে না। আর কর্মাবাই তার কথা শ্রবণ করে দুঃখে মনের কষ্টে তিনি আমাকে ভোগ দিতে ভুলে গেছে। যাও তুমি ওই ব্রাহ্মণকে গিয়ে কর্মাবাইয়ের কাছে ক্ষমা চাইতে বলো, তবেই আমি তাহলে করব না। আজকে সেই ব্রাহ্মণ আমার কর্মাবাইয়ের চরণে এসে পতিত হয়ে বলছে, কর্মা কর্মা, তুই এত বড় ভক্ত আমার জানা ছিল না রে। কর্মা, আমি জানতাম জগন্নাথকে সেবা দিতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেবা দিতে হয়, জগন্নাথকে শুদ্ধভাবে সেবা দিতে হয়। আমি জানতাম না তোর মতন করেও জগন্নাথকে সেবা দেওয়া যায়, আর সেই সেবা জগন্নাথ গ্রহণ করে। ওরে কর্মা, তুই আমায় একটু জগন্নাথের ভক্তি শিখাইয়ে দে,
শিখায়ে দে।
ওমা, আজকে সেই কর্মাবাই নিজের ভক্তি ভরে আচার জানে না, বিচার জানে না, নিয়ম জানে না, কানুন জানে না, ওই ভক্তি ভরে খিচুড়ি রন্ধন করে আর জগন্নাথ সেবা করে। দেখবেন লীলাচলে পুরীধামে এখনো জগন্নাথের প্রত্যেক দিন সকালবেলায় খিচুড়ি ভোগ সেবা দেওয়া হয়। কেন? ভগবান যে ভক্তের ভক্তিরূপী প্রসাদ বড় পছন্দ করে, তাই জগন্নাথ হচ্ছে জগতের নাথ, তাকে যদি ভক্তি ভরে কেউ ডাকে, সে যে কৃপা করে তাকে করুণা করে। তিনি নিজেই প্রমাণ দিলেন ওই দুর্যোধন দুঃশাসন, ওই দুর্যোধন অহংকারের বশে একদিন কৃষ্ণকে নিমন্ত্রণ করেছিল। কেন? কৃষ্ণকে ছাপ্পান্ন ব্যঞ্জন দিয়ে সেবা দেবে, কৃষ্ণকে ছাপ্পান্ন ব্যঞ্জন দিয়ে সেবা দেবে বলে দুর্যোধন নানান ধরনের ভালো মন্দ রন্ধন করে কৃষ্ণকে বলছে, কৃষ্ণ রে
কৃষ্ণ রে
কৃষ্ণ কৃষ্ণ বন্ধু, দেখো তোমার জন্য কত ভালো মন্দের আয়োজন করেছে, এমন সেবা তোমাকে কেউ কোনোদিন দিতে পারবে না। দেখো তোমার জন্য কত মিষ্টি মিঠান্ন, কত সুন্দর ব্যঞ্জন রন্ধন করেছি তোমার সেবার জন্য, ছাপ্পান্ন ব্যঞ্জন রন্ধন হয়েছে তোমার সেবার জন্য, তুমি সেবা গ্রহণ করো। কৃষ্ণ আমার পেছনে হাত দুটো দিয়ে ওই দুর্যোধনের পঞ্চব্যঞ্জন, ছাপ্পান্ন ব্যঞ্জন, বাহাস বাষট্টি ব্যঞ্জন, যত ধরনের ব্যঞ্জন, যত ধরনের উপাচার রন্ধন করেছেন, চারিদিকে ঘুরে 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 কৃষ্ণ আমার দুর্যোধনকে বলে, দুর্যোধন তুমি বড় সুন্দর আয়োজন করেছো বন্ধু, এমন আয়োজন কেউ আমার জন্য করতে পারে না, কিন্তু বন্ধু গো তুমি যে এত সুন্দর আয়োজন করেছো, আমি যে তোমার সেবা নিতে পারবো না। দুর্যোধন আমার বলে, বন্ধু এ কি বলছো, আমি তোমার জন্য এদেশ থেকে এটা আনলাম, ওদেশ থেকে ওটা আনলাম, যাতে তোমার সেবাটা ভালো করে হয়, আর তুমি কি না বলছো সেবা করবে না, আমার কি সেবায় কোনো ত্রুটি হয়েছে? দুর্যোধনকে কৃষ্ণ বলে, বন্ধু তোমার সেবায় কোনো ত্রুটি নাই, তুমি বড় ভালো আয়োজন করেছো, কিন্তু তুমি কি জানো না বন্ধু, ও বন্ধু, তুমি যদি সুন্দর করে তরকারি রন্ধন করো, সেই তরকারিতে যদি সব কিছু তুমি দাও, যতই মশলা দাও না কেন, যদি লবণ না দাও সেই তরকারি খাওয়া যায় না, সেই তরকারি সুস্বাদু হয় না। তেমন তুমি যতই সেবা দাও না কেন,
দাও না কেন
ওগো দুর্যোধন,
দুর্যোধন
এ সেবা যে আমি নেব না। কেন জানো? তুমি তো জানো না দুর্যোধন, তোমার সেবায় সব আছে, কিন্তু কি নাই জানো ওগো দুর্যোধন, তোমার যে ভক্তি না।
ভক্তি না
দুর্যোধন তোমার যে ভক্তি নাই, এই ভক্তি ছাড়া আমি যে সেবা নিতে পারি না। আমাকে সেবা দিতে গেলে আগে যে ভক্তি লাগবে। ওই দুর্যোধন আমার কৃষ্ণকে বলে, ওরে কৃষ্ণ,
কৃষ্ণ
বলে দে কোথায় গেলে ভক্তি পাবো?
কোথায় গেলে ভক্তি পাবো বলে দে কৃষ্ণ রে, একবার বলে দে।
সেই ভক্তি এনে তোর সেবা দেব। তাহলে কি হলো মা? ভগবানকে যতই সেবা দাও না কেন, যদি ভক্তি না থাকে ভগবান কোনোদিনই তোমার সেবা নেবে না। নিতাই গৌর হরি বল হরি।